সোনার বাংলাদেশে নাস্তিকতার গন্ধ কেন আজও ভেসে আসে? মোরা কাউকে ছাড়বো না, বাধা মানবো না, কাউকে ছাড়বো না, বাধা মানবো না। হাতের মুঠে পাইবি যদি কাদিয়ানিদের দল, একে একে সবগুলোরে করব কতল, একে একে সবগুলোরে করব কতল। নবী দাবি করেছিল গোলাম কাদিয়ানি, টয়লেটে সে পড়ছে মরে সবাই আমরা জানি, ঠিক কিনা? নবী দাবি করেছিল গোলাম কাদিয়ানি, টয়লেটে সে পড়ছে মরে সবাই আমরা জানি। তোদেরও তাই হবে, মরবে সবে ডুবে, তোদেরও তাই হবে, মরবে সবে ডুবে। জাহান্নামের টিকিট ছাড়া নাই রে সম্বল, বাংলা ছাড়ো রে ও কাদিয়ানিদের দল, ঠিক কিনা? বাংলা ছাড়ো রে ও কাদিয়ানিদের দল। আমাদের নবী বিশ্ব নবী কোরআনেতে আছে, তোমাদের নবী গোলাম আহমদ কোন বিধানে আছে, ঠিক কিনা? আমাদের নবী বিশ্ব নবী হাদিসেতে আছে, তোমাদের নবী গোলাম আহমদ কোন বিধানে আছে? এই ভণ্ডামি ছেড়ে দে, বাটপারি ছেড়ে দে, ভণ্ডামি ছেড়ে দে, বাটপারি ছেড়ে দে। হাতের মুঠে পাইনি যদি কাদিয়ানিদের দল, একে একে সবগুলোরে করব কতল, একে একে সবগুলোরে করব কতল। এই বাংলার মাটিতে পীরদের ঘাটিতে, বাংলার মাটিতে পীরদের ঘাটিতে আবার যদি জন্মায় কোন কাদিয়ানিদের দল, একে একে সবগুলোরে করব কতল, একে একে সবগুলোরে করব কতল, একে একে সবগুলোরে করব কতল।